মরার আগে মানুষ বাপ অসুস্থ হইলে, অ্যাক্সিডেন্ট করলে, বুড়া হইলে মানুষে কয় না যে ভাই আমার আর সময় নেই, ঠিক কি না বলে? আমার সময় শেষ, তার মানে হায়াত শেষ। তাহলে বোঝা গেল যেটা হায়াত এটাই সময়, যেটা সময় এটাই কি বলেন না হায়াত। হায়াত, হায়াত কদর করে, কদর। ও ভাই, ওই লাল গেঞ্জি, তুমি উঠে কথা বলো, তুমি বাহিরে গিয়ে কথা বলো, যাও। গাফেল কোথাকার, এ নগদ বুঝায়, অনেক বুঝাইতে আছে, বুঝছেন কি বুঝায়? তুমি শোনো মিয়া, বললাম না, তুমি আলাদা শোনো। আমি এ ব্যাপারে কঠোর। দশ মিনিটের জন্য যদি বলি আমার জিন্দিগির সিদ্ধান্ত, গাফেলকে বলবো না, অমনোযোগীকে বলবো না, এটা আমার জিন্দিগির ফায়সালা ইনশাআল্লাহ। সমবয়সী বরবাদ করে দিচ্ছে ছেলে মেয়ের কাছে, এক সময় না ভালো হতে দিচ্ছে না। আহ, কোন মা বাপ তার সন্তানকে অসৎ করে গড়ে তোলে নাই। মা তার পেটের থেকে অসৎ সন্তান জন্ম দেয় নাই, পবিত্র সন্তান জন্ম দিয়েছে। মায়ের বুকের পবিত্র দুধ খাওয়াইছিল, দুধ হালাল পবিত্র, মা পবিত্র এক সন্তান জন্ম দিয়েছিল। পরবর্তী সমাজ, এই সমবয়সী বন্ধু, এই অশ্লীলতার বেহায়াপনার আড্ডা শেষ করে দিচ্ছে। কোথায়? ওইখানে চল একটু আড্ডা দিয়ে আসি। বিশেষ তিনটা বাজে বের হইছে, রাত দশটা বাজে ফিরছে, সাত ঘন্টা সমবয়সী সাত আট জন ছেলে একসাথে ঘুরলা, অথচ তোমার লগের এই ছয়জন বন্ধু একবারও বলল না যে আসরের নামাজ পড়তি না, মাগরিব পড়বা না, এশার নামাজ পড়বা না। সাত ঘন্টায় যেই বন্ধুরা একবারও তোমারে এক ওয়াক্ত নামাজের কথা বলে নাই, বিশ্বাস করো ছেলেরা, এটা বন্ধু না, এটা শয়তান ছাড়া আর কিচ্ছু না। এটা ইবলিস বেটা, এটা শয়তান, এটা তোরে শেষ করে দিবে। তোর আখেরাত তো শেষ করবে, তোর দুনিয়া তোর অকর্মণ্য অপদার্থ বানাইয়া একটা আকামলা বানাইয়া ছেড়ে দিবে। শেষ পর্যন্ত এক বদনা বদনা আলগি দিতে আর হেতে বলতায় না। তার মা যদি বলে এক জগ পানি দাও, পারতাম না। তার বাপেরে যদি বলে যে তার বাপের লেগে বাজারে এ বাড়িকে বইরা কুদুর বাতগুন দিয়ে আইও, পারতাম না। কি পারতি না কেন? ভাল লাগে না। আহা, গুনাহ, অশ্লীলতা, বেহায়াপনা, উলঙ্গপনা শেষ পর্যন্ত এরকম অপদার্থ বানায়, অকর্মণ্য বানিয়ে দেয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রত্যেকটা গুনাহ মানুষকে দুর্বল করে। আপনি যতবার নারী দেখবেন ভিন নারী, খোদার কসম আপনার শক্তি সামর্থ্য দুর্বল হবে। জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, অশ্লীল দৃশ্য, নাচ গান আপনাকে দুর্বল বানাবে।